শাহান ছিল একটি ছোট শহরের একজন তরুণ, যার হৃদয় ছিল আল্লাহর প্রতি গভীর বিশ্বাসে পূর্ণ। সে সবসময় স্বপ্ন দেখত যে সে বড় হয়ে মানুষের সেবা করবে এবং তার জ্ঞান সমাজের কাজে লাগাবে। সে জানত, জ্ঞান অর্জন করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। শাহান কঠোর পরিশ্রম করে পড়াশোনা করত, কিন্তু তার পরিবার ছিল খুবই দরিদ্র। একবার তার পরীক্ষার ফি জোগাড় করা কঠিন হয়ে পড়ল। তার বাবা অসুস্থ থাকায় কাজ করতে পারতেন না। শাহানের বন্ধুরা তাকে উপহাস করে বলল, তোমার এত বিশ্বাস, আল্লাহ কি তোমার জন্য আসমান থেকে টাকা পাঠাবেন? শাহান তখন হতাশ না হয়ে ধৈর্য ধরল। সে আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমি জানি আপনি ধৈর্যশীলদের ভালোবাসেন। আপনি আমার হৃদয়ের ইচ্ছা জানেন। আমার জন্য যা কল্যাণকর আপনি সেটাই করুন। দোয়া করে শাহান বাজারে একটি ছোট কাজ খুঁজে নিল, যাতে অন্তত কিছু টাকা সে জোগাড় করতে পারে। সে সিদ্ধান্ত নিল, আল্লাহর ওপর ভরসা রেখে সে তার চেষ্টা চালিয়ে যাবে। সে জানত, চেষ্টা করাটা মানুষের কাজ আর ফলাফল দেওয়াটা আল্লাহর কাজ। একদিন কাজ শেষে ক্লান্ত শাহান বাড়ি ফিরছিল। পথে সে দেখল, একজন বৃদ্ধ মহিলা তার বাজারের ব্যাগ নিয়ে চলতে কষ্ট পাচ্ছেন। শাহান নিজের ক্লান্তি ভুলে গিয়ে দ্রুত এগিয়ে গেল এবং বিনয়ের সাথে বলল, আম্মা, আমাকে দিন, আমি আপনার ব্যাগটা বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। বৃদ্ধ মহিলাটি খুব খুশি হলেন এবং কৃতজ্ঞতার সাথে শাহানের জন্য অনেক দোয়া করলেন। পরের দিন সকালে অপ্রত্যাশিতভাবে এক ব্যক্তি শাহানের বাড়িতে এলেন। তিনি জানালেন যে তিনি গতরাতে যে বৃদ্ধ মহিলাটিকে সাহায্য করেছিলেন, তিনি আসলে শহরের এক ধনী এবং দয়ালু শিক্ষাবিদের মা। বৃদ্ধা তার ছেলেকে শাহানের সততা ও বিনয়ের কথা বলেছিলেন। শিক্ষাবিদ শাহানের সাথে দেখা করে মুগ্ধ হলেন এবং বললেন, তোমার ভালো কাজই তোমাকে আমার কাছে নিয়ে এসেছে। আমি তোমার সব পরীক্ষার খরচ দেব আর তুমি আমার কাছে থেকে পড়াশোনা করবে। শাহানের চোখ আনন্দে ভিজে গেল। আল্লাহ তাকে সাহায্য করেছেন, তবে তা আসমান থেকে টাকা দিয়ে নয়, বরং তার ছোট্ট একটি ভালো কাজের মাধ্যমে। সে সিজদায় লুটিয়ে পড়ল এবং শুকরিয়া আদায় করল। শাহান সেই দিন থেকে আরও ভালোভাবে শিখেছিল যে ইমানের পরীক্ষা আসে অভাবের রূপে, আর সেই পরীক্ষায় যারা ধৈর্য ধরে এবং সৎ কাজ করে, আল্লাহ অবশ্যই তাদের জন্য পথ খুলে দেন। গল্পটি আপনার কেমন লাগল? আপনি যদি শাহানের জীবনে পরবর্তী কি হয়েছিল তা জানতে চান, তবে আমাকে সাবস্ক্রাইব করে রাখুন।